আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে, তো আমি চারটা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করবো আজকে। এই চারটা ট্রেডিং স্টক যাদের কাছে আছে তারা কিছুটা উপকৃত হতে পারেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে পৌঁছায়। আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমি যে চারটা স্টক নিয়ে এখন কথা বলতেছি এটা পুরোটাই ইন্ডেক্সের উপর নির্ভর করবে। যদি ইন্ডেক্স পজিটিভ থাকে তাহলে এই স্টকগুলো পজিটিভ হতে পারে, আর যদি ইন্ডেক্স নেগেটিভ হয়ে যায় দিন শেষে তাহলে কিন্তু এই স্টকগুলার এই স্টকগুলো নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এটা পুরোটাই হচ্ছে ট্রেডিং স্টক আর ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের একটা সরাসরি সম্পর্ক আছে। প্রথমে যে স্টকটা নিয়ে কথা বলবো, নাহি অ্যালুমিনিয়াম, ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক। সর্বশেষ গতকালকে যে ক্যান্ডেলটা করলো খুবই পজিটিভ ক্যান্ডেল, সে নিচে পড়ছে কিন্তু স্মার্ট মানি শেয়ারটাকে উপরে নিয়ে গেছে। একটু নেগেটিভ যেটা আছে সেটা হচ্ছে এখানে একটা বডি করছে সে, আপনারা দেখতেছেন উপরে ক্যান্ডেলটার উপরে একটা বডি আছে, এ সরি উইক আছে ক্যান্ডেলটার উপরে, তার মানে সেলাররা একটু অ্যাক্টিভ ছিল। এটা খুব বেশি আমি এটাকে ইয়ে করব না, কারণ এরকম পরিস্থিতি থেকেও মার্কেট উপরে এই স্টকটা উপরে গেছে আর সেটা কিন্তু শার্পলি নিচে আসছে। যেহেতু নিচে আসছে এখান থেকে স্মার্ট মানি কিছুটা হলেও আপ করবে। আর একটা পজিটিভ দিক হচ্ছে ভলিউম, ভলিউমটা একেবারে মানে ঠিকভাবে করছে, একদম ঠিকভাবে করছে। আশা করা যায় যে নাহি অ্যালুমিনিয়াম এখন যেখানে আছে এই এই জায়গাটাতে সে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, এই জায়গায় সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, দুইটা সবুজ ক্যান্ডেল করছে। ইন্ডেক্সের সাথে একটু মিল আছে, যেহেতু ইন্ডেক্স সর্বশেষ দুইটা ওয়ার্কিং ডেজ পজিটিভ ছিল, সেই হিসাবে স্টকটা আশা করা যায় যে ভালো করতে পারে। আর স্মার্ট মানির একটা প্রভাব দেখাই যাচ্ছে স্টকটাতে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো হাইডেলবার্গ সিমেন্ট, এই স্টকটাতেও স্মার্ট মানির একটা প্রভাব আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সে শার্পলি পড়ছে, আবার সে উঠার চেষ্টা করছিল কিন্তু উঠতে পারে নাই, পড়ে গেছে। তবে সর্বশেষ গতকালকে যে ক্যান্ডেলটা করছে ক্যান্ডেলটা ভালো, আমি বলবো ক্যান্ডেলটা ভালো, ভলিউমটাও একেবারে লোয়ার লোতে লোতেই অবস্থান করতেছে। যেহেতু স্মার্ট মানি আছে সুতরাং এখান থেকে স্টকটা ব্রেক করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও গতকালকে ইন্ডেক্স পজিটিভ ছিল কিন্তু স্টকটা মাইনাস করছে। তারপর আমি বলবো যে স্টকটা ছোট একটা মুভমেন্ট, খুব ছোট, এখান পর্যন্ত হয়তো স্টকটা আসতে পারে। অ্যান্টি নিলে এই মুহূর্তে অ্যান্টি নিলে হাইডেলবার্গ সিমেন্টে কিছুটা প্রফিট করা যেতে পারে, কারণ ভলিউম টোটালি নাই। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো আনোয়ার গ্যালভানাইজিং, ইঞ্জিনিয়ারিং সেক্টরের। এই স্টকটা আমি নিয়ে আসছি অ্যান্টি না নেওয়ার জন্য, এটা বলার জন্য। কেন অ্যান্টি না নেবেন? এই স্টকটা শেষ কোয়ার্টারের ইপিএস এবং নেট অপারেটিং সবই নেগেটিভ, ঠিক আছে, সব কিছুই নেগেটিভ প্রিভিয়াস ইয়ারের থেকে, এবং সম্ভবত সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে গতবার, এবার সে সেটাও দিতে পারবে না। যেহেতু দিতে পারবে না এবং তার শেয়ারের প্রাইস হচ্ছে চুয়ান্ন টাকা, তো একটা স্টক ডিভিডেন্ড না দেওয়ার সম্ভাবনা বেশি।
সুতরাং এই ধরনের স্টককে অ্যাভয়েড করে চলাটাই ভালো। এবং প্রিভিয়াস ডেগুলোতে দেখা গেছে এরকম ভলিউম করে তারপর শার্পলি কারেকশান, এরকম ভলিউম করে সে কারেকশান করছে, আবার হয়তো এরকম যদি আরেকটা ভলিউম করে করে দেখা গেছে সে নিচের দিকে চলে আসার সম্ভাবনা বেশি। আমাদের যেটা প্রবলেম হয়, আমরা আপনি ট্রেড করেন ঠিক আছে, কিন্তু কিছুটা সেফ জোনে থেকে করার চেষ্টা করেন। আমরা যেটা করি ট্রেড করার সময় আমরা আসলে কোনো কিছুই দেখি না, যখন আমরা আটকে যাই স্টকটাতে তখন আমরা চিন্তা করি তার ইপিএস কী হলো, ডিভিডেন্ড দিতে পারবে কি না, এগুলো আমাদের প্রথমে এন্ট্রি নেওয়ার সময় চিন্তা আসে না। কিন্তু যখন আমরা ওই স্টকটাতে অনেক লসে পড়ে যাই তখন আমরা চিন্তা করি যে সে কি ডিভিডেন্ড দিবে কি না বা ইপিএস কেমন আছে, রিজার্ভ কী আছে, তখন এই গল্পগুলো আমরা নিয়ে আসি। এই চিন্তাভাবনাগুলো করে তার ফান্ডামেন্টাল কী আছে এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করি। কিন্তু এন্ট্রি নেওয়ার বেলা এগুলো কিছুই আমরা দেখি না। তো সুতরাং যেহেতু দেখি না, এখানে স্টপ লস আপনাকে নিতে হবে। এই এই ধরনের স্টক নিয়ে বসে থাকার কোনো কারণ নাই। প্রফিট হয়েছে প্রফিট টেক করবেন, দশ পয়সা হোক বিশ পয়সা হোক, আর প্রফিট হয় না দশ বিশ পয়সা লস হয়েছে, ম্যাচিউর ডেতে আসলে এগুলা থেকে বের হয়ে যাওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আনোয়ার গ্যালভানাইজিং আমি এই জন্য নিয়ে আসছি, এই স্টকটাকে অ্যাভয়েড করবেন, এই স্টকটাতে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপই নেই। যত রকমের এখানে সাপোর্ট জোন দেখাক বা যত কিছু দেখাক, যে কোনো মুহূর্তে স্টকটা নিচের দিকে চলে আসতে পারে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো বিডি থাই, এগারো টাকা সত্তর পয়সা আছে। অনেক স্মার্ট মানি আছে এখানে, বোঝা যাচ্ছে, এবং পড়ছে শার্পলি। যেহেতু ভলিউমটা কম এই স্টকটার, একেবারে ভলিউম নাই বললেই চলে। এখান দিয়ে অনেকগুলো ভলিউম করছে, কিন্তু এখানে এখন ভলিউমটা নাই। যেহেতু ভলিউম নাই, সো এখান থেকে ব্রেক করার সম্ভাবনা আছে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে বিডি থাইটা। আপনারা এই স্টকটা দেখতে পারেন। স্টকটা একটা সাপোর্ট জোন খোঁজার চেষ্টা করতেছে এখন যেখানে আছে এখানে, এই জায়গাটাতে একটা সাপোর্ট জোন খোঁজার চেষ্টা করতেছে বিডি থাই, এবং সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আগের যে সাপোর্টটা, সে আমাকে সাপোর্টটা ব্রেক করে উপরে গেছে কিছুটা, আবার এখন এখান সে এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। তার মানে আপনাকে ধরে নিতে হবে এই জায়গাটাতে, এই জায়গাটাতে বিডি থাইয়ের এই জায়গায় স্মার্ট মানি আসলে আছে, এই জায়গায় স্মার্ট মানি আছে, শেয়ারটাকে নিচে নিয়ে আসবে না। এই স্টকটাতে, এই স্টকটাকে আর নিচে নেওয়ার সম্ভাবনা কম, এখানে আনার সম্ভাবনা খুবই কম। সুতরাং আপনারা এই স্টকটা দেখতে পারেন। কিছুটা এখন মার্কেটের যে কন্ডিশন, এই কন্ডিশনে ট্রেড করাটা অনেক ডিফিকাল্ট। আসলে এই মুহূর্তে আপনি ট্রেড করে প্রফিট করবেন এটা কল্পনা করাও দুরূহ, কারণ হচ্ছে ভলিউম নাই মার্কেটে। ভলিউম যতক্ষণ পর্যন্ত না বাড়বে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রেড করে এখানে কিছুই করতে পারবেন না, কারণ ট্রেড করতে হলে আপনার মার্কেটে ভলিউম লাগবে। আড়াইশো কোটি তিনশো কোটি টাকার ভলিউমে কিছু হবে না। তো সব কিছু মিলিয়ে আপনারা চারটা স্টক যাদের হাতে আছে তারা দেখতে পারেন। বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। আর এই স্টকগুলোর প্রাইস বিডি থাই বলেন, আনোয়ার গ্যালভানাইজিং বলেন, হাইডেলবার্গ সিমেন্ট, নাহি ক্যাপ, এই স্টকগুলোর প্রাইস সম্পূর্ণ নির্ভর করবে ইন্ডেক্স কী ধরনের আচরণ করে আজকে, তার উপরে ভিত্তি করে আসলে মার্কেট চলবে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু পরপর দুইটা সবুজ ক্যান্ডেল করছে ইন্ডেক্সে, আজকের মার্কেটটা একটু দেখুন। সকালে যখন মার্কেট মার্কেট অলরেডি শুরু হয়ে গেছে সম্ভবত, একটু দেখে শুনে তারপরে আসলে এন্ট্রি নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।